গাইজ, আমার হাতে যে খেলনাটি দেখতে পাচ্ছেন সেটি হলো X-Gallop real racing car. এটা মূলত রিচার্জেবল একটি কার। অন্যান্য রিমোট কন্ট্রোল গাড়ির তুলনায় এটা বেশ পাওয়ারফুল একটি গাড়ি।
X-Gallop racing কারের ডিজাইন
সত্যিকার রেসিং কারের মতো, এটা ফর্মুলা ওয়ান রেসিং কারের মতো দেখতে অনেকটা। তো দেখা যাক আনবক্সিং করে এর ভেতরে কি কি থাকছে। তো আনবক্সিং করার পর আমরা এই বক্সটিতে পাচ্ছি একটি 500 mAh 3.7 ভোল্টের লিথিয়াম পলিমার ব্যাটারি, ব্যাটারিটি রিচার্জ করার জন্য একটি কেবল। এছাড়া পাচ্ছি গাড়িটি কন্ট্রোল করার জন্য একটি রিমোট এবং সর্বশেষ থাকছে আমাদের রেসিং কারটি। তো এছাড়া তেমন কিছু আর থাকছে না বক্সটিতে। তো কারটির চাকায় ব্যবহার করা হয়েছে লাইলনের গ্রিপ, যেটা যে কোনো রাস্তায় চলতে পারে। তার পেছন পাশ উল্টালে আমরা দেখতে পাচ্ছি চার চাকায় চারটি এলইডি লাইট। তো আসুন এবার গাড়িটি ব্যাটারি সেট আপ করা যাক। তো তার জন্য পেছনে ঢাকনাটি খুলতে হবে এবং এই দুটোকে একসাথে কানেক্ট করতে হবে। তো এখানে চাপ দিয়ে লেগে যাবে। তো ব্যাটারি বসিয়ে ঢাকনাটি আবার আগের মতো লাগিয়ে দিতে হবে। তো একইভাবে রিমোটটিতেও এই সাইজের দুইটা ব্যাটারি ভরতে হবে। তো তার আগে ঢাকনাটি খুলে নিই। রিমোটটিতে ব্যাটারি ভরা হয়ে গেলে এখানে একটি সিগন্যাল লাইট জ্বলবে। তো এরপর গাড়িটিতে আমাদের এখানে থাকছে অন অফ সুইচ, অন off সুইচটি অন করতে হবে। তো অন করার পর লাইটটি এলইডি লাইট জ্বলে উঠবে। এটিতে দুইটা জয়স্টিক থাকছে, এটা হলো আপ ডাউন, এটা দিয়ে গাড়ি সামনে আগাবে এবং পিছাবে, এবং এটা লেফট রাইটের কাজ করবে, অর্থাৎ গাড়িটি ডানে এবং বামে যাবে। তো গাড়িটি আমরা স্ট্যান্ড করে দেখবো এটি ঠিকঠাকভাবে স্ট্যান্ড করতে পারে কিনা এবং রিমোটটিতে কত দূর পর্যন্ত কানেক্ট থাকে এবং দেখবো এর কতটা। তো গাইজ, এটাই ছিল আমাদের আজকের X-Gallop racing car. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।